আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এর মধ্যে যুদ্ধবিরতিতে নেমেছে ইসরায়েল, আমেরিকা, লেবানন যুদ্ধবিরতি চলমান রয়েছে, মাঝে মধ্যে সেখানে চালাচ্ছে পাল্টাপাল্টি হামলা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। এদিকে লেবানন এবং সিরিয়ায় থেমে থেমে যুদ্ধ চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ট্রাম্পের পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছে আরব লীগ। ফিলিস্তিন জনগণ তাদের জমি পবিত্র স্থানগুলো ছাড়বে না, মাহমুদ আব্বাসের ঘোষণা। আরো জানিয়ে দিব, গাজা নামের সুপার হেভি ড্রোন উন্মোচন করেছে আইআরজিসি, আতঙ্কে ইসরায়েল। এদিকে রাফালকে টক্কর দিকে পাকিস্তান কিনছে ভয়ঙ্কর যুদ্ধ বিমান। দিল্লির নিরাপত্তা নিশ্চিত করতে বিজেপি ব্যর্থ জানালো ভারত। দুই ঘন্টায় বাড়ি ফিরেছেন দুই লক্ষ ফিলিস্তিন। এবার রাশিয়ার অত্যাধুনিক সু থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনেছে ইরান, আতঙ্কে ইসরায়েল। রাশিয়াকে বাধ্য করার ক্ষমতা নেই যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েল এবং আমেরিকাকে দাঁত ভাঙা জবাব দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে আরব লীগ। ফিলিস্তিনের জনগণ তাদের জমি পবিত্র স্থানগুলো ছাড়বে না, মাহমুদ আব্বাসের ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকায় বাসিন্দাদের জোরপূর্বক সরিয়ে দেওয়ার যে প্রস্তাব দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি স্বশাসক কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। মাহমুদ আব্বাসের কার্যালয় থেকে ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনার বিরুদ্ধে কঠোর নিন্দা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিন জনগণ তাদের জমি পবিত্র স্থানগুলো ছাড়বে না। শনিবার এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প বলেন, পনেরো মাসের যুদ্ধের পর গাজা একটি বিধ্বস্ত জায়গায় পরিণত হয়েছে। ফিলিস্তিনদের গাজা থেকে সরানোর ব্যাপারে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন বলে জানান তিনি। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি চাই মিশর এই মানুষদের নিয়ে যাক, আমি চাই জর্ডান এসব মানুষকে সরিয়ে নিক। তিনি বলেছেন, আপনারা সম্ভবত পনেরো লাখ মানুষের কথা বলেছেন এবং আমরা পুরো জায়গাটি খালি করে ফেলব। এদিকে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে আরব লীগ। ফিলিস্তিন জনগণকে তাদের ভূমি থেকে উৎখাত করার প্রচেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছে তারা। আরব লীগ এক বিবৃতিতে বলেছে, জনগণকে তাদের ভূমি থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত উচ্ছেদ করাকে কেবল জাতিগত নিধন বলেই ডাকা যেতে পারে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আরমান সাফাদি বলেছেন, ফিলিস্তিন বাস্তুচ্যুত করার বিষয়টি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি এবং তা অটল থাকবে। জর্ডান জর্ডানের মানুষের আর ফিলিস্তিন ফিলিস্তিনি মানুষের জন্য। সূত্র Pars Today M A R. Gaza নামে সুপার হেভি ড্রোন উন্মোচন করেছে আইআরজিসি, আতঙ্কে ইসরায়েল। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এয়ারফোর্সের ফোর্স গাজা নামে একটি সুপার হেভি ড্রোন উন্মোচন করেছেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনদের চলমান সংগ্রামকে সম্মান জানাতে ড্রোনটি নাম রাখা হয়েছে গাজা। গতকাল একটি বৃহৎ সামরিক মহড়ার ড্রোন উন্মোচন করা হয়েছে। সামরিক মহড়ার আইআরজিসি এয়ারফোর্সের ফোর্স প্রথমবারের মতো গাজার ড্রোন ব্যবহার করে আটটি লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। আইআরজিসি বরাতে প্রেস টিভি জানিয়েছে, এই ড্রোন একটানা পঁয়ত্রিশ ঘন্টা আকাশে উঠতে পারে। তিন হাজার একশো কিলোমিটার ওজনে এই ড্রোন ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে উঠতে পারে। এটি এক হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের মাধ্যমে পাশাপাশি আঘাত হানতে পারে। রিপোর্টে আরো বলা হয়েছে, গাজার ড্রোনের পেলোড ক্ষমতা কমপক্ষে পাঁচশো কিলোমিটার, যা একটি তেত্রিশটি বোমা বহন করতে সক্ষম। পরিসীমা এক হাজার কিলোমিটার এবং অপারেশনাল ব্যাসার্ধ চার হাজার কিলোমিটার। সূত্র Pars Today M A R. রাফালকে টক্কর দিতে পাকিস্তান কিনছে ভয়ঙ্কর যুদ্ধ বিমান। পাকিস্তান বাহিনীর জন্য অন্তত পঁচিশটি চীনের জেট অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার ঘোষণা দিয়েছে পাকিস্তান সরকার। গতকাল পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দেশটির ষষ্ঠ শেখ রাশিদ সাংবাদিকদের জানান, আগামী মার্চের মধ্যে পঁচিশটি জেট টেন্সের যুদ্ধবিমান পাকিস্তান বাহিনীতে যুক্ত হবে। তিনি আরো জানান, ভারতের রাফালকে জেটকে টক্কর দিতে চীনের তৈরি এই অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করেছে পাকিস্তান। এদিকে ভারতের সংবাদ মাধ্যম ওরিয়ন দাবি করেছে, ফ্রান্সের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান রাফালের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চীনা জেটগুলির সক্ষমতা নিয়ে এখন একটি বড় প্রশ্ন রয়েছে। দিল্লির নিরাপত্তা নিশ্চিত করতে বিজেপি ব্যর্থ। দিল্লিকে কথিত বাংলাদেশি রোহিঙ্গা মুক্ত করার ঘোষণা দিয়েছে বিজেপি নেতা ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন, বিজেপি তার সমস্ত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করবে, দিল্লিকে বিশ্বের এক নম্বর রাজধানী করবে। আগামী মাসের নির্বাচনে যদি বিজেপি জয় হয় তাহলে দিল্লিকে অবৈধ বাংলাদেশি অভিবাসী এবং রোহিঙ্গাদের হাত থেকে মুক্ত করবে। গতকাল নরেলা বিধানসভা কেন্দ্রের নির্বাচনী জনসভার বক্তব্য রাখতে গিয়ে অমিত শাহ আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করে তার দুঃশাসন শেষ করার আহ্বান জানান। পাশাপাশি তিনি দিল্লিতে ক্ষমতাসীন আদ আদমি পার্টিকে অবৈধ পার্টি বলে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, গত দশ বছরে আদ আদমি পার্টি হাজার হাজার টাকা কোটি দুর্নীতি করেছে। তিনি দাবি করেন, দিল্লিতে এএপির সরকারের প্রতি কার্যক্রম ব্যাপক দুর্নীতি রয়েছে। দিল্লির আবগারি নীতি হামলা প্রসঙ্গে অমিত শাহ কটাক্ষ করে বলেছেন, সুপ্রিম কোর্ট আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছে, আর তিনি সেটিকে ক্লিন চিট বলে দাবি করেছেন। কেজরিওয়াল জি জামিন পাওয়ার মানেই ক্লিন চিট নয়, আপনাকে পুরো বিচার প্রক্রিয়া মোকাবেলা করতে হবে, আপনি জেল খাটার জন্য দীর্ঘ প্রস্তুতি নিন। সূত্র ইন্ডিয়া টুডে।
দুই ঘন্টায় বাড়ি ফিরছেন দুই লাখ ফিলিস্তিন। অপেক্ষার প্রহর শেষ, অবশেষে নিজ ঘরে ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনরা। ইসরায়েলি ছয় জিম্মিকে মুক্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করার পর উত্তর গাজায় ফিরছে ফিরে যাচ্ছে তারা। এ সময় মিশ্র অনুভূতি দেখা দিয়েছে বাড়ি ফেরার গাজাবাসীর মধ্যে। এদিকে মুক্তির আনন্দ, অন্যদিকে প্রিয়জন সহায় সম্বল হারানোর বেদনা। কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী সোমবার প্রথম দুই ঘন্টায় উত্তর গাজা প্রবেশ করেছে দুই লক্ষ ফিলিস্তিন। সোমবার সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শনিবার হামাস তাদের হাতে জিম্মি চার ইসরায়েলি নারীকে মুক্তি দিয়েছে। এর বিনিময়ে দুই দুই দুইশো ফিলিস্তিন কারাবন্দীকে মুক্তি দেওয়া ইসরায়েল। তবে এরপরই ইসরায়েল ফিলিস্তিনের স্বাধীনতা সংগঠনটির বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। গাজার যুদ্ধ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উত্তর গাজার যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ওই এলাকায় অধিবাসীরা তাদের অবস আবাসস্থলে ফেরার সুযোগ পেয়েছিল, কিন্তু হামাস ওই নারী জিম্মিকে মুক্তি না দেওয়ায় তাদের ঘরে ফেরা আটকে যায়। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার অত্যাধুনিক সু থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনল ইরান। সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রাশিয়ার কাছ থেকে সুখোই থার্টি ফাইভ মডেলের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনেছে ইরান। খাতাম অল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তর ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি সোমবার এ তথ্য নিশ্চিত করেছেন। তবে যুদ্ধবিমান ইরানকে সরবরাহ করা হয়েছে কিনা তা স্পষ্ট করেনি সাদমানি। তিনি বলেন, সামরিক সরঞ্জামের উৎপাদন বেড়েছে, পুরনো সিস্টেমগুলো অবসরে পাঠানো হচ্ছে এবং আধুনিক আপডেট সিস্টেমগুলো সেখানে প্রতিস্থাপন করা হচ্ছে। তিনি বলেন, যখনই প্রয়োজন আমরা আমাদের বিমান স্থল নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য সামরিক সিস্টেম ক্রয় করি। এর আগে দুই হাজার তেইশ সালে রাশিয়া থেকে সুখোই থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার ঘোষণা দেয় ইরান। চলতি মাসের শুরুর দিকে ইরান রাশিয়া একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে। এই চুক্তি দেশের মধ্যে সম্পর্কে আরো জোরদার করা হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। রাশিয়াকে বাধ্য করার ক্ষমতা কি আছে যুক্তরাষ্ট্রের? রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে কূটনৈতিক বাগাম্বর হিসেবে আখ্যায়িত করেছেন পোল্যান্ডের সামরিক কর্মকর্তা লেগুন্স প্যাঙ্কোস। পুলিশ সেনাবাহিনী এই জেনারেল বলেছেন, মস্কোর বিরুদ্ধে নতুন মার্কিন নিষেধাজ্ঞা আরোপের ফলে তেমন কোনো পরিবর্তন হবে না। সম্প্রতি ট্রাম্প এই ঘোষণা দেন যে মস্কো যদি ইউক্রেনের যুদ্ধ বন্ধ না করে তাহলে তিনি রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা শুল্ক আরোপ করবেন। ইউরোপীয় গণমাধ্যমগুলো প্রতিবেদন অনুযায়ী প্লাটসকোস ট্রাম্পের এই হুমকির কথা উল্লেখ করে বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ছাড় দিতে বাধ্য করার ক্ষমতা ওয়াশিংটনের নেই। এদিকে পোল্যান্ডের এই জেনারেলের উত্তর আটলান্টিক সংস্থা ইউক্রেনের সদস্যপদ অর্জনের জন্য পশ্চিম অব্যাহত প্রচেষ্টাকে মস্কো কিয়েভের মধ্যে যুদ্ধবিরতি অর্জনের পথে অন্যতম বাধা বলেও অভিহিত করেছেন। অন্যদিকে রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ রোববার বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতা গ্রহণের পর প্রথম সপ্তাহে বিশ্বকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তবে রাশিয়া এতে বোকা বনবে না। এদিকে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব চাইলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক নিমিষে বন্ধ করতে পারবে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। দেশটি এক সিদ্ধান্ত কি নাকি সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এমনকি এতদিন কেন সেটা ঘটল না তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন তিনি। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুমকি ইরানের। ইসরায়েলি হামলার বদলা নেওয়ার অঙ্গীকার করেছে ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei. Ayatollah Ali Khamenei গতকাল শনিবার বলেন, ইরান ও তার মিত্রদের উপর যে হামলা উভয়ের জন্যই বদলা নেওয়া হবে তেহরান। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আরো বলেছেন, যুক্তরাষ্ট্র জানবাদী শাসক উভয় শত্রুদের জানা উচিত যে তারা অবশ্যই দাঁত ভাঙা জবাব পাবে। একাধিক সামরিক স্থাপনা বিমান হামলা চালায় ইসরায়েল, এতে চারজন নিহত। এর আগে পয়লা অক্টোবর ইসরায়েলকে নিশানা করে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। এর বদলা হিসেবে ছাব্বিশে অক্টোবর ইরানে হামলা চালানোর কথা জানায় ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েই ডোনাল্ড ট্রাম্প নতুন ভাবে হুমকি দিয়েছেন। এই নির্বাচন আগে ইরান থেকে এ হুমকি এলো। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল, ইসরায়েলের অস্ত্রের প্রধান সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র। এর সঠিক এবং দাঁত ভাঙা জবাব দিয়েছে ইরান। সূত্র পার্স টুডে।